ঘাস নাই বাংলাদেশে যে গরু খায় এবং মানুষ খায়, একমাত্র এই ঘাস গরু খাবে মানুষও খাবে।
ইনি জহুরুল ইসলাম বকুল, চাষ করেছেন আমেরিকান ঘাস। এই ঘাস যেমন নরম তেমনি পুষ্টিকর। গরুর জন্য যেমন পুষ্টিকর তেমনি মানুষের তৃষ্ণা মেটাতে বেশ কার্যকরী। চাষি জহুরুল ইসলাম তিনি নিজেই খেয়ে দেখালেন। চাষি জহুরুল ইসলাম বলেন, পৃথিবীতে একমাত্র এই ঘাসই পারে গরুর পাশাপাশি মানুষের তৃষ্ণা মেটাতে। এই ঘাস গরুও খাবে, আবার মানুষও খাবে।
যদি কোনো ব্যক্তি তৃষ্ণার্ত হয়ে মারা ধরে, কোথাও পানি নাই, এই ঘাসের জমিতে যদি থাকে, ঘাসে আগে কেটে খাবে, ও তৃষ্ণা মেটে যাবে। আপনি এমন কোনো ঘাস নাই বাংলাদেশে যে গরু খায় এবং মানুষ খায়, একমাত্র এই ঘাস গরু খাবে মানুষও খাবে।
অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাস বেশ লম্বা এবং পাতাগুলো প্রশস্ত। ব্যতিক্রমধর্মী এই ঘাস চাষ করে সফলতা পেয়েছেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য জহুরুল ইসলাম বকুল। চাকরি থেকে অবসর নেওয়ার পর কি করবেন ভেবে পাচ্ছিলেন না। প্রথম দিকে গরু লালন পালন করেন এবং পরবর্তীতে এই বিশেষ প্রজাতির আমেরিকান ঘাস চাষ শুরু করেন। তিনি বলেন, আসলে মানুষ যেটা করতে চান না, আমার সেটা করতে হবে।
আর্মিতে সার্ভিস করছিলাম, রিটায়ার্ড করছি, করার পরে চিন্তা ভাবনা করছি যে আসলে কি করা যায়। অনেক মানুষে অনেক কিছুই করে, তো মানে আসলে যেটা করতেছে না মানুষ, আমার সেটা করতে হবে। সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে বাড়িতে গরু পাললে কেমন হয়।
এই ঘাস গরুর রোগ প্রতিরোধে বেশ কার্যকরী। এর পাতায় রয়েছে আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম সহ গরুর সব ধরনের পুষ্টি উপাদান।
এই ঘাসটা পুরোপুরি ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন যা কিছু লাগে একটা গরুর ক্ষেত্রে তা পরিপূর্ণভাবে এর মধ্যে আল্লাহ দিয়ে রাখছে।
জহুরুল ইসলাম বলেন, এই চাষাবাদের জন্য সবচেয়ে উঁচু জমি নির্বাচন করতে হবে, যেখানে পানি জমে থাকার কোনো সম্ভাবনা নেই। চাষের শুরু থেকে আড়াই মাসের মধ্যে এই ঘাস খাওয়ার উপযোগী হয়। বিঘায় পঞ্চাশ হাজার টাকা খরচে বছরে দ্বিগুণ লাভবান হওয়ার কথা জানালেন জহুরুল ইসলাম। তিনি জানান, এই ঘাসের পাতাগুলো গরু খায় এবং কাটিং বিক্রি করা হয়। অন্যান্য ঘাস যেখানে এক থেকে দুই বছরের মধ্যে মারা যায়, সেখানে এই ঘাস একবার রোপণ করলেই চলে।